ভীষণ এনজয় করে ম্যামের কাছে শিখেছি। আর সত্যি কথা, আজকে ম্যামের কাছে শিখে আজকে আমি একটা পার্লারের honour।
Hello everyone, welcome back to my channel Purnima Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি আছি মোটামুটি, তোমরা গলার আওয়াজ শুনে বুঝতেই পারবে যে আমি কেমন আছি। তো বন্ধুরা দেখো, আমি একটা নতুন ড্রেস পরেছি, আজকে ফার্স্ট টাইম পরলাম। তো আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর আমাকে কেমন লাগছে পরে সেটাও অবশ্য জানিও। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরার টাইম হলো না। আর শরীরটা যেহেতু ভালো নেই, ইচ্ছা করছে না যে শাড়ি পরে একটু হাঁট মেরে যাব, এরকমটা ইচ্ছা করছিল না। তাই ভাবলাম শর্টকাটে একটা নতুন কুর্তি আছে পরেই ফেলি, একটা অন্যরকম স্টাইলের, বেশ ভালো লাগছিল, তো তার জন্য এটাই পরে নিলাম। আর কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর এখন বেরিয়ে গেছি, দেখো ঠান্ডা কিন্তু বাইরে ভালোই আছে। এখন আমি উঠেছি অটোতে, অটো থেকে যেতে লাগবে 10 মিনিট মতো, আবার 10 মিনিট মতো আবার হাঁটতে হবে, কারণ অটোটা ওই পর্যন্ত যায় না যেখানে আমি যাচ্ছি। আর যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা ইনোগ্রেশনে যাচ্ছি। তো ইনোগ্রেশনটা কার, কোথায়, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। এখন আমি অটো থেকে নেমে গেছি, আর এ দেখো অটো থেকে নেমে হাঁটছি রাস্তায়। অনেক গাড়ি ঘোড়া সব আসছে, খুব সাবধানের সহিত আমাকে হাঁটাচলা করতে হচ্ছে। রাস্তায় বেরিয়ে ভিডিও করা খুবই কষ্টকর ব্যাপার, চারিদিকে চোখ রাখতে হয়, একদিকে গাড়ি আসছে, ওদিকে গাড়ি আসছে, রিক্সাওয়ালা হর্ন দেবে, অটোওয়ালা হর্ন দেবে, এইসবগুলো দেখতে দেখতে যেতে হয়। তো এখন আমি যাচ্ছি, আমার স্টুডেন্টের পার্লার ওপেনিং হবে, তো আমাকে ইনভাইট করেছে, সেই জন্য আমি এখন ওখানেই যাচ্ছি। তো দেখো আমি আর কাছাকাছি চলে এসেছি। তো এটা হচ্ছে গড়িয়া স্টেশন। যারা গড়িয়া থেকে দেখছো, যারা আমার গড়িয়ার বন্ধু আছো বা আমার কলকাতার আশেপাশে যারা বন্ধু আছো, তাদেরকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা আমার স্টুডেন্টের পার্লার, আজকে ওপেনিং হচ্ছে। তো এটা হচ্ছে গড়িয়া বটতলা, এই যে আলাদিন রেস্টুরেন্টটা। আর এই আলাদিন রেস্টুরেন্টটা সম্পর্কে আমি একটু পরে বলছি তোমাদের, তোমরা চিনতে পারবে, অনেকেই জানতে পারবে। আর এই আলাদিন রেস্টুরেন্টের পাশের গলি দিয়েই সোজা গেলেই পার্লারটা ডান হাতে পড়বে, দেখতে পারবে। এই যে আমার স্টুডেন্ট, আমি এসে গেছি, এসে আমাকে দেখো কত আদর যত্ন করছে, কত ভালোবাসা। এই ভালোবাসা দেখো টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, আর এই ভালোবাসা হঠাৎ পাওয়া যায় না। সেই ভালোবাসাটা অর্জন করতে হয় নিজেকেই, সেটা যেই হোক, যে কোনো মানুষ হোক। তো দেখো আমাকে টানাটানি করছে, সেলফি তুলবে, যেমনটা ক্লাসে করতো তেমনটাই এখন সেলফি তুলতেই হবে ম্যামের সাথে। ম্যাম এসেছে মানে খুব খুশি। আরও স্টুডেন্টদেরকে ও ইনভাইট করেছে, তারাও আছে। তো সবাই মিলে কিছুক্ষণ সময় কাটানো। আর ও অ্যারেঞ্জমেন্ট করেছে কোল্ড ড্রিঙ্কস, আমার তো ঠান্ডা লেগে আছে, কোল্ড ড্রিঙ্কস খাইনি। আর করেছে তোমার কিছু স্ন্যাক্স, সেগুলো খাওয়া দাওয়া হবে। আর আসা মাত্রই খাওয়ার কথা বলেছে, আমি বলছি না আগে খাবো না, আগে আমি দেখি ভালো করে, মনটা জুড়িয়ে যাক, মন প্রাণ জুড়িয়ে আমি আগে দেখি পুরোটা, চোখটা ভালো করে দেখো, ক্যামেরা করতেই আছি। বেশ ভালো লাগছে, খুবই আনন্দ হয়েছে আমার, আমি খুব খুব খুশি হয়েছি। যা খুশি আমি বলে বোঝাতে পারবো না, সেটা ওরা বুঝতে পারছে যে ম্যাম কতটা খুশি হয়েছে। তো ওদের মুখে শুনে, মানে ওর মুখে শুনে নেবে তোমরা যে ও আমার কাছে ক্লাস করে কতটা হ্যাপি ছিল বা কতটা কি হয়েছে, সেটা দেখতে পারবে। তো শুনে নাও তোমরা। এই যে আমার স্টুডেন্ট, ওর নাম হচ্ছে পিঙ্কি। তো কত বছর আগে আমার কাছে শিখেছো বলো?
ফার্স্ট ব্যাচ,
আমার বাড়িতে ফার্স্ট ব্যাচ। আর
ফার্স্ট ম্যামের ফার্স্ট ব্যাচ আমরা ভীষণ এনজয় করে ম্যামের কাছে শিখেছি। আর সত্যি কথা, আজকে ম্যামের কাছে শিখে আজকে আমি একটা পার্লারের অনার, গ্ল্যামজোন আমার পার্লারের নাম, আমি একটা এই পার্লারের অনার, শুধু ম্যামের জন্যই হয়েছে।
অ্যাড্রেসটা বলে দাও।
বালিয়া নফরচন্দ্র স্কুলের নেয়ার, একদম নেয়ার।
তো অ্যাড্রেসটা সবাই জেনে গেলে। আর আমি তো ভীষণ ভীষণ খুশি যে আমার স্টুডেন্ট এত সুন্দর একটা পার্লার করেছে, নিজের পায়ে দাঁড়িয়েছে। তো এরকম শুধু একা না, এরকম অনেক স্টুডেন্টও দাঁড়িয়েছে। তো আমার স্টুডেন্টের মধ্যেও ফার্স্ট পার্লার খুললো, তো আমি খুব হ্যাপি। তো তোমরাও এরকমভাবে যদি করতে চাও, মানে যদি ভবিষ্যতে দাঁড়াতে চাও, তো তোমরা আমার সাথে যোগাযোগ করো ক্লাস করার জন্য, যদি তোমাদের মনে হয়। তো বলো কিছু।
আমি আর কি বলবো, সবই ম্যামের জন্য। ম্যাম মানে ভীষণ ম্যামের সাথে মানে আমরা টাচ, আর ম্যামের কাছে শিখে আজকে সত্যি ম্যামের কাছে শিখে আমি এখানে। তো সবাই, আমিও মনে করি যে সব মেয়েদেরই আজকে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া উচিত। তো তারাও যারা শিখতে চাও ম্যামের কাছে, ম্যামের সাথে যোগাযোগ করতে পারো। বাকি তো ম্যাম আছেনই, ম্যামের ইনবক্স আছে, ম্যামের ডিটেলস আছে, আপনারা সার্চ করে নেবেন।
একদম।
Thank you.
এখন খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা খাওয়া দাওয়া করলাম। আর এখন কিছু সেলফি তোলা হলো, ফটো তোলা হলো। আমার স্টুডেন্টরাও আছে আরও, তো সবাই মিলে একটু সেলফি হলো। আর এরপরে আমি চলে যাব বাড়ি। তো বাড়ি ফেরার পথে আমি যে রেস্টুরেন্টটার কথা বললাম তোমাদের, তো সেই রেস্টুরেন্ট সম্পর্কে আমি কিছুটা কথা বলি। রেস্টুরেন্টটা হচ্ছে আলাদিন রেস্টুরেন্ট। এখানে 3 ফুটে রোল পাওয়া যায়। আর এই রোল হচ্ছে মানে প্রচুর ফেমাস। আর এখানে বড় বড় রেস্টুরেন্টের মানে এসেছে যারা বড় বড় ইউটিউবার, অনেক বড় বড় ইউটিউবাররা এই রেস্টুরেন্টে এসেছে, আর সেই থেকে এই রেস্টুরেন্টটা ভীষণ ভীষণ ফেমাস হয়ে গেছে। আর এখানে রোলের আমি রোল নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, ছোট্ট রোল। এই যে ছবি টবিগুলো দেখছো সব ইউটিউবারদের ছবি, এটাই বলার ছিল। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, অনেক অনেক ভালোবাসা সবাইকে।